বহরমপুর পৌরসভার উদ্যোগে দুস্থ পরিবারকে আর্থিক সহায়তা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বহরমপুর পৌরসভার উদ্যোগে মঙ্গলবার সন্ধ্যায় পারিবারিক সহায়তা প্রকল্পের আওতায় বাহাত্তরটি দুস্থ পরিবারের হাতে এককালীন চল্লিশ হাজার টাকার চেক তুলে দেওয়া হয়। এই সহায়তা বিশেষভাবে তাদের জন্য যাদের পরিবারের উপার্জনকারী ব্যক্তি চৌষট্টি বছরের নিচে মারা গেছেন। বহরমপুর পৌরসভার প্রধান নাড়ুগোপাল মুখোপাধ্যায় নিজে উপস্থিত থেকে উপভোগীদের হাতে এই চেক তুলে দেন।
যখন আমরা বেনিফিটের কোনো ব্যাপার আছে তখন আমরা দুয়ারে সরকারে আমরা অ্যাপ্লিকেশন করছি। যখন আমরা কোনো কাজের বিষয় থাকে,
এখানে আজকে পালন করতে চলেছি। আপনাদেরকে গভর্নমেন্টের এই স্কিমের যে সুযোগ ব্যাংকের মারফত।
তালিকাভুক্ত পরিবার যাদের ইনকামের যে সোর্স ছিল সেই সোর্সের মারা যাওয়ার প্রেক্ষাপটে তার ওয়ারিশ হিসাবে যারা এখানে উপস্থিত আছেন সকলকে বহরমপুর পৌরসভার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং নমস্কার জানাচ্ছি।
আচ্ছা, এরকম উদ্যোগ ভালো লাগছে যে টাকা পেলেন একটু, এই টাকাটা নিয়ে কি করবেন টাকাটা নিয়ে?
টাকাটা কি করবো, মানে স্বামী অনেকদিন করেছিল তো, দেখাশোনা করে তো ধার দেনা হয়ে আছে, লোকের বাড়ি কাজ করে তো আর ধার দেনা শোধ করা যায় না, তো এই টাকাটা পেলাম, কিছু টাকা ধার শোধ করবো।
আচ্ছা আচ্ছা
টাকা নিজের দিদিকে।
চন্দনা চৌধুরী, চন্দনা চৌধুরী, চন্দনা চৌধুরী,
আচ্ছা, সাউন্ড আসবে না। আচ্ছা, কত টাকা চেক পেলেন? আচ্ছা, এই টাকাটা নিয়ে কি করবেন?
মিঠু সাউ, মিঠু সাউ।
আচ্ছা, কাকে ধন্যবাদ জানাবেন?
দিদিকে, আবার কি দিদি তো দুজনে তো পেলাম।
আচ্ছা।
যাদের এই এনএসএপি প্রকল্পের মধ্যে দিয়ে আমরা যে লিস্ট পাঠিয়েছিলাম সার্ভে করে, আমাদের বোর্ড আসার পর দেখেছেন যে অনেক পেন্ডিং কাজ সেগুলো খুব দ্রুত সমাধান হচ্ছে এবং সহজ সরল প্রক্রিয়ার মধ্যে দিয়ে সমাধান করার চেষ্টা আমরা করছি। সেই জন্য আজকে গোটা বহরমপুর থেকে প্রায় সত্তর জনের কাছাকাছি, বাহাত্তর জন আমাদের আঠাশটা ওয়ার্ড থেকে যারা এই এনএসএপি স্কিমের মধ্যে যারা এলিজিবল তাদেরকে আমরা ডেকেছিলাম। ডেকে চল্লিশ হাজার টাকা করে তাদেরকে আমরা মানে সেই চেক বিলি করলাম। তো আমরা সমস্ত স্কিমগুলো যাতে মানুষ, সাধারণ মানুষ, গরিব মানুষ, মাননীয় মুখ্যমন্ত্রী যে স্কিমগুলো প্রত্যেকটা ক্ষেত্রে সাধারণ মানুষের জন্য তৈরি করছেন, তাতে একটা মানুষ কোনো স্কিম থেকে যেন মুখ্যমন্ত্রী কোনো স্কিম থেকে বঞ্চিত না হন, সেই জন্য আমরা অর্গানাইজডভাবে আমাদের সমস্ত কাউন্সিলর, আমাদের অফিসারদের, এক্সিকিউটিভ অফিসার, ফিনান্স অফিসার, এদের মনিটরিংয়ে আমরা অর্গানাইজড করছি, যাতে কোনো অ্যাঙ্গেল থেকে কোনো বেনিফিশিয়ারি, কোনো মানুষ সরকারি কোনো পরিষেবা থেকে যেন বঞ্চিত না হন। ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের সবথেকে পপুলার স্কিম লক্ষ্মীর ভাণ্ডার, বহরমপুরে প্রায় চল্লিশ হাজার মহিলা এই লক্ষ্মীর ভাণ্ডারের মধ্যে এন্টাইটেল এবং খুব কম সংখ্যক আর হয়তো বাকি আছে। আমাদের স্বাস্থ্যসাথী কার্ডের মধ্যে এন্টাইটেলড অলরেডি সাঁইত্রিশ থেকে আটত্রিশ হাজার পরিবার, আর কন্যাশ্রীর মধ্যে এন্টাইটেল হচ্ছে প্রায় দশ হাজার, আর আপনার এছাড়া রূপশ্রী এর মধ্যেও আছে সাত হাজার থেকে আট হাজার। তো যেগুলো খুব এফেক্টিভ এবং সরাসরি মানুষের কাজে লাগে, সেই স্কিমগুলোর মধ্যে আমরা যাতে মানুষ তার সম্পূর্ণ বেনিফিট নিতে পারে সেই জন্য পৌরসভা সমস্ত কাউন্সিলরকে নিয়ে প্রত্যেকটা ওয়ার্ডের কাউন্সিলররা তাদের সুন্দর অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে বা যারা আমাদের অ্যাডভাইজারি আছে তারা আমাদের তাদের অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে অর্গানাইজডভাবে আমরা মানুষের পরিষেবাগুলো দিয়ে চলেছি। এটা আমাদের কাজ, এটা আমাদের ডিউটি, সেটা আমরা করে চলেছি।